Hello and welcome back to the horror game play video. তো আজকের আমরা খেলতে যাচ্ছি Eyes the horror game, but আমরা এটা আগেও খেলছিলাম, কিন্তু আমরা নর্মাল মোডে খেলবো না, আমরা খেলবো একদম হার্ড মোডে ভাই।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है ये।
চলো আমরা এখন হার্ড মোডে স্টার্ট করবো, মানে একদম যত হার্ড আছে সেটা ট্রাই করবো। ওকে, কোথায় রয়েছে সবচেয়ে নাইটমেয়ার? আমরা আজকে নাইটমেয়ার ট্রাই করবো, তো let's go, আমরা নাইটমেয়ার ট্রাই করবো এখন। চলো দেখা যাক আমরা আজকে নাইটমেয়ারের মধ্যে পারি কিনা। না, অবশ্যই hit the like button and পুরো ভিডিও স্কিপ না করে দেখার পর বলো কোন পার্টটা বেস্ট ছিল। অ্যান্ড let's go, আমরা গেমের মধ্যে চলে আসি। এখন আমাদেরকে তোমরা গেমের রুলস অবশ্যই জানো, 30টা পোটলা খুঁজতে লাগবে। আর এই গেমের মধ্যে আপাতত যে বুটটা থাকবে, গোস্টটা থাকবে, ওর আপাতত স্পিডটা প্রচুর পরিমাণ থাকবে। আর এত টিউটোরিয়াল দেওয়ার কি আছে রে ভাই? এনিওয়ে যাক, আপাতত ভাই এর মধ্যে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে রে। আমি যেটা বলছিলাম না, ওর খুবই স্পিড বেশি, এই কারণে হুট করে চলে আসবে আর হুট করে চলে যাবে, একদম ফ্ল্যাশ স্পিডের মতো, একদম কম্পেয়ার করতে পারো। Let's go, আমরা একটা নাম্বার পেলাম অ্যান্ড অ্যানাদার নাম্বার পেলাম। আর আমি কি করবো এতগুলো নাম্বার দিয়ে? আর সামনে চোখগুলো রয়েছে আইস, যেগুলো আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, আর বুঝতে পারছো তোমরা। আর আমি দেখলাম গেমটার মধ্যে হালকা পাতলা আপডেট করে টেক্সটটা খুবই ভালো করছে, দেখতে পাচ্ছ নিচে টেক্সটগুলো সুন্দর করছে আগের থেকে। অ্যান্ড এটা একটা আপডেটের কারণে আমার বলতে পারে খেলা আর কি। ওকে let's go, আমরা চোখ পেলাম, আরও পেলাম 5টা টোটাল পেলাম, আরও 25টা খুঁজতে লাগবে। আর আমার কোনো আইডিয়া নাই যে আমি গেমটা কমপ্লিট করতে পারবো কিনা ব্রো। আপাতত ওরে ভাই রে ভাই, জাস্ট ইমাজিন করো ভাই, তুমি একটা ঘরের মতো সেই ঘরে ভূত এরকম পেরত পেরত করে চলে যেতেছে, মানে এত স্পিডে যাইতেছে ব্রো। যাই হোক এনিওয়ে আপাতত I think চলে গেছে, আমাকে যেতে হবে। আমি যদি ভয়ে বসে থাকি তাহলে আমি গেমে এসকেপ করতে পারবো না ভাই। দৌড় মার, দৌড় মার। ওরে ভাই রে, মরে পাচ্ছি ভাই, একদম দৌড়টা না দিলে মরতাম ভাই, একদম দৌড় না দিলে মরতাম ভাই। এনিওয়ে যাক, আপাতত খুঁজি। আর এর মধ্যে আপাতত দেয় না একটা, আপাতত টোটাল 60টা হয়েছে। তারপরে এখন ও নিচে রয়েছে আপাতত। এনিওয়ে এখন আমরা চাইলে উপরে যেতে পারি, তাড়াতাড়ি চল ভাই, তাড়াতাড়ি চল ভাই। ভাই এ মানুষ তুই তাড়াতাড়ি চল না রে ভাই, তো স্লো মোশন হাঁটার কি আছে টিকটকের মতো। এনিওয়ে যাক, আপাতত আমরা 8টা টোটাল পেলাম। আর let's go, আপাতত আমাদেরকে আবারও 22টা খুঁজতে লাগবে, যেটা ভাই আমার জন্য হার্ড না। ওকে আপাতত টোটাল 20টা লাগবে এনিওয়ে। আর সব কিছু কাপাকাপি স্টার্ট হয়ে গেছে মনে হয়। এখানে আসবে আবার এই যে ফটোকপি মেশিনটা দেখতে পাচ্ছ না, এই মেশিনের মধ্যে আমি যদি বারবার ক্লিক করি তাহলে একটা আইজ আমি মানে ফ্রিতে পাবো আর কি, বলতে পারো যেটা। ওকে এখন ওকে দেখতে পাচ্ছ কাগজ কাগজ দিল, এখন আমরা একটা আইস ফ্রিতে পেয়ে গেলাম। অ্যান্ড let's go, কাপাকাপি চলতেছে ভাই, কোন জায়গায় থাকতে পারে নিবে। যখন সব আমরা বেশি ফোকাস করে আপাতত লাভ নেই, আমরা এই রুমটার মধ্যে আসি। আর এটা হচ্ছে একটা টোটাল বাথরুম টাইপের নিবে। আর এর মধ্যে আমরা কিছু পেলাম না, গেমটা খুবই স্ক্যারি আছে আপাতত, বাট আমি কেউ ভয় পাই না, তোমরা জানো। আর আমি বারবার কই বলি ভয় পাই না, কিন্তু চিল্লাই নিবে। কিন্তু আজকে আমি নো চিল্লানির একটা চ্যালেঞ্জ বলতে পারো ভাই। আর এর উপর কাপাকাপি হলে ভাই মানে হার্টবিট এমনিতে উপরে উপর নিচে যেয়ে নিবে। টোটাল আমরা 12টা পেলাম ভাই। আমার মনে কর বাইরে যেতে ভয় লাগতেছে, মানে এমন একটা অবস্থা আর কি। তারা অবশ্যই লাইক করে দিও ভাই, এখন পর্যন্ত যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ ভাই দেখো, আজকের তোমরা কমেন্ট অবশ্যই বলতে পারো, কারণ আমি দেখো আগের থেকে ভালো খেলতেছি ভাই, আমার নিজের খেলা দেখে নিজের অবাক লাগতেছে। এনিওয়ে তাতে দরবার আপাতত দেখা দেখো ভাই এরকম বিজলি চমকে কে রে ভাই, ওরকম হঠাৎ করে ভাই আমি আনএক্সপেক্টেড ছিল আমার জন্য নেবে। আপাতত আমরা এগুলো চেক করে প্লিজ দিয়ে দেয়, এর মধ্যে কিচ্ছু দেয় না, ফুটা করিয়ে দেয় না। আর এখানে আমরা পেলাম ওকে তিনটা পোটলা পেয়ে গেছি। Let's go ভাই, গেমটা স্কিপ করতে পারবো, ইজি আছে, বাট যদি পারি পারবো। বাট নিচে ভাই আমি একটা প্রবলেম দেখতে পাচ্ছি, ও নিচে বারবার থাকে ভাই, যেটা আমার জন্য ভাই খুবই মনে করো রিক্সি হয়ে যাবে। কারণ মনে করো উপরে হয়তো 20টা বা হয়তো 20টার মতো পোটলা থাকে, আর 10টার মতো আমাকে নিচে গিয়ে আনতে লাগবে। নিচে যাবো কেমনে ভাই আমি যাওয়ার, এই দেখ মানে ভাই এত স্পিড, আমি বললাম আর মুখের কথা কাজে লাগিয়ে গেছে, মানে মুখের কথা লাগিয়ে গেছে, ও নিচেই থাকে ভাই, ম্যাক্সিমাম টাইম নিচেই থাকে ভাই, এটা কোনো কথা। যাই হোক নিবে। আপাতত আমাদের টোটাল 19টা হয়েছে আর 6টা চোখ হয়েছে এনিওয়ে। যাই হোক আমরা পারবো, চেষ্টা করলেই পারবো। ওকে let's go. এটা খুঁজছিলাম না, এটা খুঁজছি না ভাই, আমরা কিছু পাই না ভাই, আপাতত পাইলে ভালোই তো আমার জন্য নিবে। আর এখন এইখান থেকে একটা পোর্টাল টাইপের আছে, যে পোর্টালে আমাকে একটা রুমের মধ্যে নিয়ে যাবে, যেটা কোনো ঠিক ঠিকানা নেই কোন রুমে নেবে। আপাতত এখন এই পোর্টালটার মধ্যে যাই, একদম ডক্টর স্ট্রেঞ্জের পোর্টালের মধ্যে নেবে। ডক্টর স্ট্রেঞ্জের পোর্টাল ছিল আলাদা, আরো অন্যরকম ছিল নেবে, সেটা ছিল ইয়েলো কালার টাইপের কিছু একটা ছিল নেবে। আরে বারবার ঘোরাফেরাই করতেছে নিচে ভাই, আমি কি করবো ভাই, আমি যাবো কেমনে ভাই, আমার আরও পোটলা খুঁজতে লাগবে, কিন্তু আমি খুঁজবোটা কেমনে ভাই, এত উপরেও নিতে পারতাছি না ভাই, কারণ আমার স্পিড তো এরকম না যে গ্র্যানিরা মনে কর গ্র্যানি ধরাই ধরে নিয়ে যাবো, মনে কর গ্র্যানি পিছিয়ে পিছিয়ে আনা যায়, কিন্তু ওরা পিছিয়ে পিছিয়ে আনা যায় না ভাই। এনিওয়ে যাক ভাই, একদম বিদ্যুৎ কম্পানো মমকারও কত কিছু হইতেছে ভাই, আর এ নিচে রয়েছে ভাই। এখানে থাকলে আমার মুড়ি খাওয়া ছাড়া কোনো কিছু হবে না, সেই কারণে আমি নিচে যাবো একদম সাহস করে ভাই, কোনো ভাই কথা না, রিস্ক ভাই। কিন্তু ভাই কাপা কাপি চলা শুরু হয়েছে রে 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 ভাই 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 ভাই, কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়, উপরে না নিচে ভাই, উপরে ভাই, ও নিচেই থাকবে 100% করো, নিচে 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 আছে আপাতত। আমি এখানে আসি, ও তো দৌড়ে হুমার মতো দৌড়ে আসতেছে রে ভাই রে ভাই, একদম হার্টবিট হাতে চলে আসে রে ব্রো, এমন একটা অবস্থা আর কি। আমি নিচেও যাইতে পারতাছি না, উপরে যাইতে পারতাছি না, কোন জায়গায় আমার আপাতত দৌড়ের ইটাও চলে গেছে, টাইমারটাও চলে গেছে, বাট ভাই কিছু করার নেই ভাই, আমার কিছু এই শেষ, আমি শেষ, আমি শেষ, আমি মরবো, আমি মরবো, আমি মরবো। ও রে ভাই কিন্তু হ্যাঁ আজকে আমি অনেক ভালো খেলা ট্রাই করছি, আমি চেষ্টা করছি বেস্ট। আর যারা এখন পর্যন্ত ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ বাই বাই।